জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
খুলনা আদালত চত্বরে প্রকাশ্যে দুজনকে কুপিয়ে গুলি করে হত্যা। এদিকে বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে তলব। জানাবো আসিফ মাহমুদ কেন এনসিপিতে যাচ্ছেন না, প্রশ্ন তুললেন পদত্যাগকারী আরিফ। জানাবো সচিবালয়ে আবারও আগুন, নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, বলছেন আসিফ নজরুল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
খুলনা আদালত চত্বরে প্রকাশ্যে দুজনকে কুপিয়ে গুলি করে হত্যা। খুলনায় দায়রা জজ আদালতের প্রধান ফটকের সামনে প্রকাশ্যে দুজনকে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর বারোটার দিকে এ ঘটনা ঘটে। নিহতদের পরিচয় নিশ্চিত করেছে পুলিশ। তারা হলেন নতুন বাজার এলাকার মান্নান হাওলাদারের ছেলে হাসিব হাওলাদার এবং মোহাম্মদ ফজলে রাব্বি রাজন। আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে সন্ত্রাসীদের লক্ষ্যবস্তুতে পরিণত হন এ দুজন। প্রত্যক্ষদর্শীরা জানায়, হাজিরা দিয়ে আদালত ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা খেতে দাঁড়িয়েছিলেন দুই যুবক। এমন সময় হেঁটে এসে চার থেকে পাঁচ দুর্বৃত্ত তাদের উপর অতর্কিতে গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে দুর্বৃত্তরা চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে দ্রুত পালিয়ে যায়। এ সময় আহতদের আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে একজনের মৃত্যু হয়। নিহত হাসিবের ভাই শাকির হাওলাদার বলেন, কিছুদিন আগে ভাইয়ের নামে অস্ত্র মামলা হয়েছিল। সেই মামলায় হাজিরা দিতেই আজ আদালতে আসে। বের হওয়ার সঙ্গে সঙ্গেই এমন ঘটনা ঘটবে ভাবিনি। খুলনা সদর থানা পুলিশের ওসি শফিকুল ইসলাম জানান, গুলি ও কুপিয়ে আহত হওয়া রাজনকে হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়। অন্যজন হাসিবও হাসপাতালে নেওয়ার পথে মারা গেছে বলে আমরা শুনেছি। নিহত রাজনের বিরুদ্ধে ছয়টি মামলা রয়েছে। হাসিবের নামেও একাধিক মামলা আছে। দুজনই শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী হিসেবে পরিচিত। পুলিশ বলছে, এটি পরিকল্পিত টার্গেট কিলিংয়ের ঘটনা। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। হামলাকারীদের শনাক্তে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে এবং ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে তলব। রাষ্ট্রপক্ষের কথা আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানকে তলব করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আটই ডিসেম্বর তাকে সশরীরে উপস্থিত হয়ে এ সংক্রান্ত বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলেছেন আদালত। এর আগে ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। ছাব্বিশে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম। অভিযোগে বলা হয়, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে ফজলুর রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না। তার যুক্তি, এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধের বিচারের জন্য। এই ট্রাইব্যুনালে অন্য কোনো বিচার হতে পারে না। প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধাপরাধ, ক্রাইম অ্যাগেইনস্ট পিসের বিচার করতে পারে। এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে। ফজলুর রহমানের মাথায় শুধু যুদ্ধাপরাধের বিচারের বিষয়টি আছে। আসিফ মাহমুদ কেন এনসিপিতে যাচ্ছেন না, প্রশ্ন তুললেন পদত্যাগকারী আরিফ। আটই ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একে সামনে রেখে শিগগিরই উপদেষ্টা পরিষদের দুজন সদস্য পদত্যাগ করতে যাচ্ছেন। তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। দুজন ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম পুরোধা ছিলেন। অভ্যুত্থানের দল এনসিপিকে দুজনেরই গন্তব্য মনে করা হচ্ছিল। তবে এখন অবস্থা দৃষ্টিতে সে সম্ভাবনাকে ক্ষীণ বলেই মনে হচ্ছে। সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম ইতোমধ্যে যোগ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে। তবে আসিফ ও মাহফুজ দুজনেরই সেই দলে যোগ দেওয়ার সম্ভাবনা একেবারেই কম। বিভিন্ন সূত্র বলছে, তারা বিএনপি ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন। অভ্যুত্থানের অন্যতম প্রধান ব্যক্তিত্ব হয়েও আসিফ মাহমুদ কেন অভ্যুত্থানেরই দল এনসিপিতে যোগ দিচ্ছেন না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন সদ্য পদত্যাগ করা এনসিপি সংগঠক আরিফুল ইসলাম তালুকদার। তিনি এক ফেসবুক পোস্টে প্রশ্ন তোলেন, আসিফ মাহমুদ কেন এনসিপিতে যেতে পারছেন না? তার আগের অবশ্য তিনি তার পোস্টে ইঙ্গিত দিয়েছেন কেন আসিফ তা পারছেন না। তিনি বলেন, প্রিয় বিপ্লবী দেশবাসী, আপনারা ভয়ঙ্কর প্রতারিত হচ্ছেন। বিপ্লবের দল নামে যে এনসিপিকে আপনারা চেনেন, এনসিপির নীতি নির্ধারণী পরিষদ তার সম্পূর্ণ বিপরীত। এই এনসিপির পলিসি যারা ঠিক করে সেটি ধর্মবিদ্বেষীদের বলয়ের দখলে। গত আঠাশে নভেম্বর এনসিপি থেকে আমি পদত্যাগ করেছি। আমাকে ফোনে তাদের পক্ষ থেকে পরোক্ষভাবে দল বা ধর্মীয় অনুভূতির যে কোনো একটা বেছে নিতে বলা হয়। আমি ফোনে বলে দিয়েছি, আমি মহান রবকেই বেছে নিলাম। তিনি আরও জানান, আগামীকাল এক সংবাদ সম্মেলনে বিষয়টি পরিষ্কার করবেন তিনি। তার কথা, সার্বিক বিষয়গুলো নিয়ে আগামীকাল পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার বিকাল তিন ঘটিকায় সংবাদ সম্মেলনে আপনাদের সামনে আসছি। এই সংবাদ সম্মেলনে আমি অতি গুরুতর কয়েকটি তথ্য আপনাদের জানাবো। সচিবালয়ে আবারও আগুন, নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। রাজধানীর সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের ভবনে আগুনের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। দুপুর দুইটার দিকে আগুনের তথ্য পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করেন ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার লিমা খানম। তিনি বলেন, সচিবালয়ের নতুন ভবনে আগুন লেগেছিল। দুপুর দুইটার দিকে সচিবালয় জনপ্রশাসনের দশম তলায় আগুন লাগার ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, বলছেন আসিফ নজরুল।
হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গতকাল রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর নেন তিনি। এরপর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জানিয়ে দোয়া চান আসিফ নজরুল। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে আসিফ নজরুল লেখেন, এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলাম, এখনই ফিরলাম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, সবাই দোয়া করবেন ওনার জন্য। খালেদা জিয়াকে দেখতে রাত এগারোটা আটত্রিশ মিনিটে এভারকেয়ার হাসপাতালে যান উপদেষ্টা আসিফ নজরুল। তিনি রাত বারোটা ছয় মিনিটে হাসপাতাল ত্যাগ করেন। বিকেল চারটা থেকে হাসপাতালে অবস্থান করছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে হাসপাতালে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও মির্জা আব্বাস। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ নিয়ে এভারকেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিট চিকিৎসাধীন খালেদা জিয়া। গত তেইশে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে পরীক্ষা নিরীক্ষার পর শুরু হয় চিকিৎসা। বৃহস্পতিবার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়।